তো আমাদের সময় তো শিক্ষা কেন্দ্র ছিল, আমরা পড়াশোনা করছি, আমার মেয়েরা কিছুটা পড়াশোনা করছে। এখন বর্তমানে অবস্থা তেমন ভালো নাই, মানে একদম ভাষা শিক্ষা কেন্দ্র নাই আমাদের এলাকা। এটাকে যদি আমাদের এই ভাষা শিক্ষা কেন্দ্রতে সরকারিভাবে যদি ক্লাস ওয়ান থেকে একদম প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যদি সরকার যদি এটা হাতে নিতে, তাহলে আমাদের এই যে ভাষাটা বিলুপ্ত হবে না। তাই যদি না নেয় তাহলে আমার মনে হয় ভবিষ্যতে এই ভাষাটা বিলুপ্ত হয়ে যাবে।
এই আমার আমাদের ভাষায় আমরা যতদূর পারি, আমাদের জেনারেশনে যারা পারে, দেখা যাচ্ছে আমাদের ছোট, আমাদের নেক্সট জেনারেশন যারা, তারা আমাদের ভাষা লিখতে লিখতে পারছে না, অনেকে অনেকে বলতে পারছে, আবার অনেকে অক্ষর চেনে না। যার এর কারণ হচ্ছে কি, আমাদের এখানে কোনো ভাষা শিক্ষার কেন্দ্র নেই। এখানে দেখা যাচ্ছে আমাদের যে ভাষার যে বই, তাও অনেক সময় পাওয়া যায় না, এখন বলতে গেলে পাওয়াই যাবে না। এর ফলে দেখা যাবে যে ভবিষ্যতে আমাদের পরে যারা আসবে তারা হয়তো আমাদের অক্ষরগুলোই চিনতে পারবে না। এই এর জন্য আমরা চাই যেন সবাই এই পদক্ষেপটা নিক যে আমরা আমাদের ভাষা শিক্ষা কেন্দ্রটা গড়ে উঠুক।
আমাদের এই ভাষাটা হচ্ছে আমরা মায়ের কাছ থেকে শিখি, কিন্তু এই ভাষাটা হচ্ছে এখন যারা ভাষা শিখতে পারে কিন্তু অক্ষরগুলো চিনি না।
প্রত্যেকটা পল্লীতে মানে গ্রামে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যেন সরকার মানে একটা শিক্ষণীয় মানে শিক্ষক নিয়োগ করে আমাদের পরবর্তী আমাদের ভাষাটা যেন তারা শিখাইতে পারে। শিখাতে পারলেই আমাদের পরবর্তী প্রজন্ম তারা পড়তে, লেখাপড়া করতে পরে পরবর্তীতে শিখতে মানে লিখতেও পারবে, পড়তেও পারবে, আর নিজের ভাষা তো বলতেই পারে। এই
বই দেওয়া হয় তাহলে তো ভালো হতো।
আমরা আমাদের মাতৃভাষা লিখতে পড়তে চাই।
আমরা দাবি করছি, যেহেতু আমাদের তো আগে তো আমরা ওইভাবেই শিখছি পারিবারিকভাবে বা আমাদের পেগোদা ভিত্তিক বা বৌদ্ধ মন্দিরে গিয়ে আমরা বান্তেরাও কিন্তু আমাদের শিক্ষা দেওয়া হয়। তখন আবার আমাদের যে পাড়ার সবাই একতা হয়ে তারপর টিচার রাখি, হ্যাঁ, তারাও আবার বৌদ্ধ মন্দিরে গিয়ে আমাদের ভাষাগুলো হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আর আমাদের তো ভাষা শুধু না, ভাষার জন্য ভাষা তো লাগবেই, তারপর অক্ষরগুলোও তো তাদের শিখতে হবে আস্তে আস্তে। বাচ্চারা কিন্তু সেগুলো এই শিশুরা কিন্তু পারতেছে না। এ কারণে আমাদের পরিবার পারিবারিকভাবে আমরা একটু বাচ্চাদেরকে একটু শিক্ষা দেই যে তোমাদের একটু দরকার, তোমাদের কিন্তু এগুলো লাগবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা তো পুরাতন, আমার ঠাকুর বাড়িতে বড় হয়েছি, লেখাপড়া শিখছি, বিশেষ করে প্রথম নিজের ভাষা লেখাপড়া শিখছি, তারপর ওই ভাষা থেকে আরম্ভ করছে আমাদের ধর্মীয় শিক্ষা।
আগে আমি পড়াইছি, সরকার অনুদান দিয়েছে বাচ্চার পোলাপান থেকে আমি মাতৃভাষা পড়াই, এখন সরকার থেকে অনুদান দেয় না, আমি কিছু পড়াই না, আমি প্রাইভেট পড়াই, প্রাইভেট মানে ওই বাড়ি ওই বাড়ি ঘুরিয়ে আমি পড়াই।
রাখাইনদের ভাষা সংরক্ষণের উদ্দেশ্যে কালচারাল সেন্টার করার প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং ষাট শতাংশ জমি বন্দোবস্ত দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসার বরাবর পত্র প্রেরণ করেছি। ষাট শতাংশ জমি বন্দোবস্ত দেওয়া হলে এটা শিল্পকলা একাডেমির উদ্যোগে কালচারাল সেন্টার তৈরি করা হবে এবং কালচারাল সেন্টার তৈরি করা হলে অবশ্যই আর রাখাইনদের ভাষা সংস্কৃতি এটা স্থায়ীভাবে সংরক্ষণের একটি উদ্যোগ হবে বলে আমি মনে করি।